Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজ রান্না করব একশো বিশ পিস ডিমের এগ মাসালা। তো সেই ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে একশো বিশটা ডিম আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি আর হাই হিটে একটু লবণ দিয়ে খুব ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। এরপর ডিম থেকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর এখন ডিমগুলোতে আমি অল্প অল্প করে নিয়ে মাখিয়ে আমি ফ্রাই করে নিচ্ছি। তো এর জন্য এখানে লবণ, সামান্য মরিচের গুঁড়া, সামান্য হলুদের গুঁড়া দিয়ে ডিমগুলোকে ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। আর এখন তেলের মধ্যে ডিমগুলোকে ভেজে নিচ্ছি। তো এই তো এভাবে আমি সবগুলো ডিমে ভেজে নিব। আর আসলে রান্নাটা করছি আমি ঈদের এক প্রোগ্রামের রান্না, তো ভাবলাম সেই ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করি, একসাথে এত ডিম। তো এই তো ডিমগুলো আমি ভেজে নিচ্ছি এবং সাইডে রেখে দিচ্ছি। তো এখন একটি কড়াইয়ে সেই ডিম ভাজা তেলগুলো দিয়ে দিচ্ছিলাম। তো আসলে দেওয়ার পরে মনে হলো তেলটা একটু বেশি কালো হয়েছে, তো আমি অলরেডি দিয়েই ফেলেছি, তো করার কিছু ছিল না। তো আবার ফ্রেশ কিছু তেল দিয়ে দিয়েছি, দিয়েছি পেঁয়াজ কুচি আর কিছু আস্ত মশলা দিয়েছি। কিছু সময় নাড়াচাড়া করার পরে এখানে দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। তো টমেটো পেস্ট দিয়েও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর ভিডিওটা আসলে রাতে করা হচ্ছে, এই জন্য একটু ডার্কনেস আছে, কিছু মনে করবেন না প্লিজ। যাই হোক, এখন দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা। তো এই মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া আর লবণ। তো এগুলো দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর মশলাটা যেন পুড়ে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে।
এর জন্য এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। আর পানিটা দিয়ে মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি টক দই। তো টক দইটা দেওয়ার পরও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এখানে কাজু, আলমন্ড আর কিশমিশের একটি পেস্ট তৈরি করে নিয়েছিলাম। তো সেই বাদামের পেস্ট থেকে আট থেকে দশ টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি। যেহেতু ডিমের পরিমাণটা বেশি এজন্য এখানে একটু পেস্টটা বেশিই লাগবে। তো এতে দেওয়ার পরে আবারও সব উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি আর একটুখানি চিনি। তো এই তো দিয়ে আবারও সব উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। আর চিনিটা দেওয়ার কারণ হলো এখানে একটু মিষ্টি ভাব আসবে এবং গ্রেভিটার কালার সুন্দর আসবে। দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ টেবিল চামচের মতো ঘি। আর এখানে পাউডার দুধ আমি পানিতে গুলিয়ে নিয়েছিলাম, তো সেটা দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা লিকুইড দুধও দিতে পারেন। তো এটা এখন সব উপকরণ ভালোভাবে মিশিয়ে দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা ডিমগুলো। তো ডিমগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে কয়েকটা কাঁচামরিচ দিয়ে আমি নামিয়ে নেব। যেহেতু খাবারটা আসলে পরের দিন পরিবেশন করা হবে, আমি রাতেই এটা রেডি করে রাখছি। তো এই তো পরের দিন সকালবেলা চুলায় বসিয়ে একটু গরম পানি দিয়ে কিছুটা ধনেপাতা দিয়ে দুই তিনটা বলক নিয়ে এসেছিলাম। তো নিয়ে এসে এটা পরিবেশন পাত্রে নামিয়ে নিয়েছি। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যারা একসাথে অনেক ডিমের রান্না করতে চান তারা অবশ্যই একবার ট্রাই করতে পারেন। তো এতটা সময় জুড়ে আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।